নিজের ভাগ্নিকে এই শরবত ওই খাওয়াবে।
মা, গলা শুকিয়ে গেছে বোধহয়, একটু খেয়ে নে।
কি চলছে এই ঘরে? কি হচ্ছে এসব? হ্যাঁ,
থেমে গেলেন কেন শ্বশুরমশাই? মারুন, মারবেন তো, আমি তো বলছি মেরেই ফেলুন। তাছাড়া আমার তো মরাই লেখা আছে, সেই তো যা হবার তাই হবে। ভগবান সবার সাথে। উনিও ঘুমায় হয়তো, মারতে হলে নতুন বউকে এক্ষুনি মেরে দিই, তাহলে।
ও বৌমা, আরে অনেক নাটক করেছো, এবারে চুপ করো, চুপ। আরে সবাই দেখছে, শুনছে, এবারে চুপ করো তুমি।
দেখুন, আমি আপনাদের সবার কাছ থেকে ক্ষমা চাইছি। এখানে তো তামাশা হচ্ছে, তবু আপনারা এখান থেকে যান, যান প্লিজ।
ভেবেছিলাম তো খুব ভালো মেয়ে, কিন্তু কে জানতো এই রকম হবে।
লজ্জার কথা, ভরদ্বাজ পরিবারের বৌমা এরকম, লজ্জার ব্যাপার।
Sir, sir.
Mister Abhay, আমি এবার বুঝতে পেরেছি আজকাল তুমি এত ভুল কেন করছো। তোমার কাছে নিজের ডিউটিতে মনোযোগ দেওয়ার মতো সময়ই নেই, আর এমনিতেও যার বাড়িতে এত নাটক চলছে সে আর কি করে ডিউটি করবে? নিজের বাড়ির সমস্যা ইমিডিয়েটলি সলভ করো, নয়তো এই কেস থেকে তোমাকে বের করে দেব।
অভয় সামলে।
ওর তো হয়ে গেছে মা।
খুব ভালো।
কি চাও তুমি? বেহায়া মেয়ে, নির্লজ্জতার সব সীমা অতিক্রম করে গেছো তুমি। নেশা করে এখানে নাটক করা হচ্ছে।
ভগবান সবার সাথে আছে। আমি তো জানি না আমি কি খেয়েছি, কি হয়েছে। আর আপনি আপনি আমার উপর রেগে কেন আছেন? আমি যাই করি না কেন, যাই করি, আপনি সবসময় আমার উপর রেগে কেন যান? এতটাও খারাপ নই আমি, ভালোবাসি আমি আপনাকে, কিন্তু আপনি আপনি আমাকে খালি কষ্ট দেন।
কি হচ্ছে এই বাড়িতে? কি হচ্ছে? আজকের শুভ দিনে বাড়ির বউ নেশায় চুর হয়ে আছে, আর তুমি জানোই না কিছু। নেশায় চুর হয়ে সবার সামনে ওই জন্মকুণ্ডলীর দোষ বলতে যাচ্ছিল।
জানি না গো, ও মনে হয় লুকিয়ে খেয়ে নিয়েছে। আমি যখন জানলাম গিয়েছিলাম ওকে আটকানোর জন্য, কিন্তু ততক্ষণে ওর সবটা খেয়ে নিয়েছে। সবার সামনে সম্মানটা মাটিতে মিশে গেল। আমি বলছিলাম যে আর কোনো অনর্থ হওয়ার আগে ওকে গ্রামে পাঠিয়ে দিই। হ্যাঁ, গ্রামেই পাঠিয়ে দিই, সেটাই ভালো হবে।
কি এই যে চাল চলন শেখাতে বলেছি, তার মানে এই নয় যে আমাকে চাল চলন শেখাবে। এইটা মাথায় রেখো, যে স্কুলে তুমি পড়েছ না, সেই স্কুলের আমি প্রিন্সিপাল ছিলাম। গ্রামে পাঠাবে কেন? হ্যাঁ কেন? যাতে এরপর আমাদের অভয় গিয়ে ওই MBA পাশ মেয়েটার কোলে বসে পড়ে? না জুবিলির মা, এটা তো আমি হতে দেব না। এটা মাথায় রেখো, ছোটখাটো দুর্ঘটনায় যদি নাকটা কেটেও যায় তাহলেও কিন্তু জোড়া লেগে যায়। কিন্তু শোনো, যদি আমাদের বংশের গায়ে সামান্য দাগও লাগে আমি কিন্তু সহ্য করতে পারবো না। শোনো, যদি তোমার বৌমার জন্য আমাদের এই বংশের সামান্য দুর্নামও হয় তাহলে তোমাকে এই দেয়ালেই পুঁতে দেব আমি, বুঝেছ? কথাটা কানে ঢুকিয়ে নাও। যাও, সাধের বৌমার নেশা ছোটাও, গ্রামে পাঠিয়ে দেবে। বা।
আমি এটা জানি যে আমি আপনার যোগ্য নই। আমি তো আপনার স্ত্রী বলুন, আর স্ত্রীর তো অধিকার থাকে, কিন্তু আপনি তো আমাকে একটুও ভালোবাসেন না। আমার বেশি কিচ্ছু চাই না, আপনার চোখে আমার জন্য একটু ভালোবাসা দেখতে চাই।
না পারবো না আমি তোমাকে ভালোবাসতে। পড়ে থাকো এই ঘরের কোনো একটা কোনায় সারাটা জীবন।
সারা জীবন? কোন জীবনের কথা বলছেন আপনি? আমার জীবনে তো আর বেশি দিন নেই। মৃত্যু, মৃত্যু দেখতে পাচ্ছি আমি সামনে।
মৃত্যু দেখতে পাচ্ছ? কি বলতে চাইছো তুমি? বাইরেও তুমি এরকমই কিছু বলেছিলে।
একটা কথা আছে, বরের কুষ্ঠি, যেটা শুধু ভয় দেখায়, আর একটা কথা হলো স্ত্রীর কুষ্ঠি।
কোন কুষ্টির কথা তুমি বলছো বিন্দিয়া? বাইরেও তুমি এই কুষ্টির ব্যাপারেই কিছু বলেছিলে।
ভগবান সবার সাথে আছে।
মা, ওই যে একটা কথা ছিল না, করাত আস্তে কাটবে যেতে কাটবে, না না, ওই এদিকে বাঘ ওদিকে কুমির, না না।
কি করছিস কি? আসল কথাটা বলবি নাকি প্রবাদ বাক্যই আওড়াবি?
মা, আমি তো শুধু এটা বলছিলাম যে তুমি তো অদ্ভুত দোটানায় পড়ে গেছো। এদিকে তুমি বাবার পক্ষ নেবে না নিজের ছেলের প্রেম বাঁচাবে, আর এই সব কিছুর মাঝে ওই বিন্দিয়া মাথার উপর চড়ে নাচছে। আজকে তো ওই কুণ্ডলীর কথাটা অভয়ের সামনে বলেই ফেলছিল। তোমার সত্যবাদী আর প্রিয় ছেলে, ন্যায়ের পূজারী ছেলে যদি সত্যি কথাটা জানতে পেরে যেত তাহলে কি হতো?
ওকে তো এই বাড়ি ছেড়ে চলে যেতেই হবে, তাও নিজের ইচ্ছে। এবার দেখবি মজা।
বলো বিন্দিয়া, কি বলতে চাইছো তুমি? কেন মৃত্যুর কথা বলছো? কোন কুষ্টির কথা বলছো তুমি? জ্ঞানে ফেরো বিন্দিয়া, বলো।
হুশ না, দোষ, কুষ্ঠির দোষ। দোষে আছে জোশ, উড়ে গেছে হুশ, হুশ উড়িয়ে জোর করে এমনি মরে যাব, শেষ হয়ে যাব, মরে যাব।
পরিষ্কার করে বলো বিন্দিয়া, কি বলতে চাইছোটা কি তুমি? কেন মৃত্যুর কথা বলছো? কোন কুষ্টি, কিসের কুষ্টি? বলো, বলো বিন্দিয়া, তুমি কি বলতে চাইছো?
ওই কুষ্ঠি।
তুই সর অভয়, আমি তো এসে গেছি ওর নেশা কাটানোর জন্য। এক বালতিতে না কাটলে আরেক বালতি আছে। তোমার সাহস কি করে হলো এসব খাওয়ার?
আমি নেশা করেছি?
আরে আমাদের পরিবারের বৌমারা কখনো এসবে হাত দেয় না, আর তুমি খেয়ে নিলে, আর তারপর লোকজনের সামনে নাটক করলে। আরে তোমার জন্য আমাকে বকলো তোমার শ্বশুর মশাই, বলছিলেন যে সবকিছু আমারই দোষ, আমি তোমাকে কোনো সংস্কার শেখাতে পারিনি। আমি কি বলবো বলতো?
শান্ত হও তুমি মা। মা, তুমি এই ব্যাপারটাকে মনে নিও না প্লিজ। যাও তুমি গিয়ে বিশ্রাম নাও।
না সোনা,
না মা, তুমি দয়া করে শান্ত হও। এসো, চলো গিয়ে রেস্ট নাও।
কি যে করলো না মেয়েটা।
ভগবান সবার সাথে আছে। আমি সত্যি বলছি, আমি নেশা করিনি।
চুপ, একদম চুপ করো। যবে থেকে এসেছো ভুলের পর ভুল করে চলেছো। বিয়ের আগে সিএম স্যারের র্যালি নষ্ট করেছিলে, বিয়ের পর ওই পিস্তলের প্রমাণ নষ্ট করলে, তারপর লোহা খাওয়ালে, তারপর এই নাটক করলে। আমাকে শুধু তুমি এটুকু বলে দাও যে তুমি কবে শুধরবে। তোমাকে দেখে আমার এরকমটাই মনে হয় যে যা কিছুই হয়ে যাক আমাকে যেন তোমার মুখটাই না দেখতে হয়।
দাঁড়ান, ভেবে নিন আপনার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। যদি এটাই চেয়ে থাকেন আপনি তো ঠিক আছে। যতদিন আমি এখানে আছি আপনি আর আমার মুখ দেখতে পাবেন না। ঢেকে ফেলবো আমি নিজের মুখটাকে। সারা দুনিয়ার লোকের তো আমার মুখ দেখা হয়ে গেছে, কিন্তু আজকের পর থেকে এই বিন্দিয়া আপনার সামনে আর কোনোদিন ঘোমটা খুলবে না।
তোমার কি মনে হয় তোমার এই নতুন নাটকে আমার কিছু এসে যাবে? কি প্রমাণ করতে চাও তুমি এসব করে?
আমি কিচ্ছু প্রমাণ করতে চাই না, আমি তো শুধু এইটুকু চাই যতদিন আমি এখানে আছি আপনাকে সুখে রাখতে পারি।
যতক্ষণ আছো যতক্ষণ আছো, এটার মানেটা কি? এটা কি শুরু করেছো তুমি? এর আগেও তুমি বলতে গিয়ে থেমে গেলে।
আমি বলছিলাম, কি বলছিলাম আমি?
এ ব্যাপারেই মৃত্যু, কুষ্টি, এইসব।
তাহলে আরও একটা কথা কান খুলে শুনে নে, অভয় কুষ্ঠির ব্যাপারে কিচ্ছু জানে না। যদি তুই ওকে কিছু বলার চেষ্টা করিস তাহলে তোর এই বলিদান ব্যর্থ হয়ে যাবে, আর এরা গ্রামে গিয়ে আমাদের পরিবারকে মেরে ফেলবে।
ওই আমি হয়তো সিনেমা দেখেছিলাম, তারই গল্প বলছিলাম হয়তো। আমি আপনার জন্য রান্না করেছিলাম, গরম করে নিয়ে আসছি এক্ষুনি।
হ্যাঁ, পাঠিয়েছ? সমস্ত ফুটেজগুলোই আছে তো? ওকে গুড, আমি ডাউনলোড করছি। ইয়া।
আপনারা তিনজন এখানে এরকম ভাবে দাঁড়িয়ে আছেন কেন?
পোড়া কপাল আমার, মজা করবি আমার সঙ্গে? ইনি কে?
আমার শাশুড়ি মা।
শাশুড়ি মা? তোর মনে পড়েছে শাশুড়ি মা? তোর জন্য তোর শাশুড়ি মাকে কত বকা খেতে হয়েছে, কত কথা শুনতে হয়েছে ওনাকে। নেশা করে হুলস্থুল করছিলিস।
মামি, আমার কোনো দোষ ছিল না, আমি তো কিছু বুঝতেই পারিনি কি করে খেয়েছি, কখন খেয়েছি।
বা বাবা, আমরাই জানি না।
সবার সামনে, অতিথিদের সামনে আমাদের নাক কাটা গেল। আমাদের মা তো বাবার কাছে বকাই খেয়ে গেল।
শাশুড়ি মা, আজকের পর থেকে আমি এরকম কিচ্ছু করব না যাতে আপনি কষ্ট পান। জানি না কি করে হয়ে গেল, আমাকে ক্ষমা করে দিন।
না, ক্ষমা তুমি পাবে না, তবে শাস্তি তো পাবেই। এই এতগুলো বাসন ভালো করে পরিষ্কার করবে।
একা?
না না, দু চারটে কাজের লোককে পাঠাচ্ছি তো। একলা? আরে শাস্তি তো তুমি পেয়েছো, সেটা তো তোমাকেই ভুগতে হবে।
হ্যাঁ।
নাও তাড়াতাড়ি করো, নাও করো।
হ্যাঁ, এটাতে জল।
হ্যাঁ, জল আসছে না। উঠোনের কল থেকে এক বালতি জল নিয়ে এসে বাসন ধো। চল।
এই নাও, নাও নাও, ধরো। আসল মুখ দেখানো তো এখন হচ্ছে বিন্দিয়া। চলো করে নাও। হ্যাঁ।
বাসন মাজা তো হয়ে গেছে, ওনার জন্য এবার তরকারিটা করে ফেলি।
গুলি এদিক থেকে চলেছিল, মানে এই ডিরেকশন থেকে। দেখি তো এখানটা কতটা দূরে।
ইনি তো বিয়ের ছবি দেখছেন, আমিও দেখব, কিন্তু কি করে? উনি তো আমাকে ভিতরে ঢুকতেই দেবেন না।
আমার জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত এটা।
যতবারই দেখি ততবারই শুধু আমার একটাই কথা মনে আসে যে কিভাবে এই বিন্দিয়া আমার জীবনটা নষ্ট করে দিয়েছে।